Chicken keema নিয়েছি, ময়দাটা মেখে নিচ্ছি আর টমেটো, রসুন, শুকনো লঙ্কাটাকে ভালো করে পুড়িয়ে নেব।
নমস্কার বন্ধুরা, bong radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
এখানে চিকেন নিয়েছি আর এই চিকেনগুলোর থেকে আমি সলিড পিস যেগুলো হাড় ছাড়া, এই পিসগুলোকে একটু চিকেন কিমা করে নেব। মিক্সিতে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম নুন। চিকেনটা কিমা হয়ে গেছে। এবার এই কিমাগুলোর সাথে কিছু মশলা মেশাবো। নুনটা আমি তো কিমা করার সময় দিয়ে দিয়েছিলাম। আর এই কিমাটার মধ্যে লঙ্কা কুচি, রসুন কুচি, গাজরটাকে গ্রেট করে নিয়েছি, ধনে পাতাটাকে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম মোজারেলা চিজ দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। কোনো একটা পাত্রের মধ্যে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি। এটাতে দুশো পঞ্চাশ গ্রাম ময়দা। এটাকে মাখতে হবে, তার জন্য নুন দিচ্ছি, রিফাইন তেল দেব আর সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে এটাকে রুম টেম্পারেচার জলে মেখে নিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে। আবারও রিফাইন তেল দিয়ে ওপরে প্রলেপ করে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। একটা মশলা তৈরি করতে হবে, যেটা টমেটো, রসুন আর শুকনো লঙ্কাটাকে পুড়িয়ে নেব।
এখানে শুকনো লঙ্কাটা পুড়িয়ে নিয়েছি, আর এই শুকনো লঙ্কা পোড়াটা মিক্সির জারে দিয়ে দিচ্ছি। দিচ্ছি ওই রসুনটা যে পুড়িয়ে নিয়েছিলাম খোসাটা ফেলে রসুনগুলো দিলাম, আর এই টমেটোটা পুড়িয়ে নিয়েছিলাম সেটার খোসাটাও ফেলে এটাকে পেস্ট করে নেব। এটার আন্দাজে আমি নুন দিয়েছি। একটা পাত্রের মধ্যে ওটাকে ভেজে নিতে হবে। অরিগানো দিলাম ওই চিকেনের মিক্সটার মধ্যে। এইবার এই যে ময়দাটা রেস্টে রেখে দিয়েছিলাম সেটাকে ছোট ছোট লেচি করে নেব। লেচিগুলোকে বেলে নিতে হবে খুব পাতলা করে লুচির মতো। এইবার ঠিক এইভাবে যেরকম আমরা শাড়ি পরি, শাড়িতে কুচি দিই, এরকমভাবে কুচিটা দিয়ে নেব। আর এইভাবে আমি ফোল্ড করে করে চার পাঁচটা কুচি দিয়ে নিয়েছি। দেওয়ার পর দেখুন এখানে মাঝখানটায় একটা বাটি মতো হয়ে গেছে, আর সেই বাটিটার মাঝখানে আমি ওই চিকেনের যে মশলাটা তৈরি করেছিলাম সেটা পুর হিসাবে দিয়ে দেব। এটার মুখটা আটকানোর জন্য একটু সামান্য জল দেব। জল দিয়ে মুখটাকে চেপে দিলেই মুখটা বন্ধ হয়ে যাবে। এইভাবেই সবকটা মোমো রেডি করে নিলাম। শেপটা আপনার ইচ্ছা খুশি মতো দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। মোমোটাকে আমি স্টিম করে নিচ্ছি, এটাকে ফ্রাই করা যেতে পারে। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই মোমো রেডি হয়ে যাবে। স্টিম হয়ে গেছে। আর ওই যে মিক্সিতে তৈরি করে নিয়েছিলাম টমেটো, রসুন, শুকনো লঙ্কা পোড়া, তারপরে ভেজে নিয়েছিলাম সামান্য চিনি দিয়ে, সসটা তৈরি হয়ে গেছে। মোমোর সাথে গরম গরম পরিবেশন করুন। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। আজ বন্ধুরা এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।